গরুমারা জাতীয় উদ্যানের বুক চিরে যাওয়া লাটাগুড়ি–চালসা সড়কে চাঞ্চল্যকর ঘটনা ঘটল। দ্রুত গতিতে ছুটে আসা এক যাত্রী বোঝাই বাস দেখে আচমকায় রাস্তায় নেমে পড়ে একটি পূর্ণবয়স্ক হাতি। মুহূর্তের মধ্যে রুখে দাঁড়ায় গজরাজ, ফলে থমকে যায় যান চলাচল এবং দুই প্রান্তে তৈরি হয় দীর্ঘ যানজট। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, সকাল থেকে লাটাগুড়ি সংলগ্ন মহাকাল ধামে পুজো দিতে যাওয়া ভক্তদের উদ্দেশ্যে সতর্কবার্তা দিচ্ছিল বন দফতর। জঙ্গলের পথে ভিড় না জমাতে মাইকিং ও প্রচার চালাচ্ছিল লাটাগুড়ি রেঞ্জের বনকর্মীরা। তার মধ্যে বেলা প্রায় তিনটে নাগাদ সড়কে হেঁটে বেড়াতে দেখা যায় হাতিটিকে। চালসার দিক থেকে jalpaiguri একটি দ্রুতগতির বাস সামনে আসতেই আচমকা উত্তেজিত হয়ে পড়ে হাতিটি। বাসটির দিকে তেড়ে যাওয়ার ভঙ্গি করতে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। তবে খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছে যায় লাটাগুড়ি বন বিভাগের বিশেষ স্কোয়াড। সতর্ক সাইরেন বাজিয়ে এবং পটকা ফাটিয়ে হাতিটিকে ধীরে ধীরে জঙ্গলের ভিতরে ঢুকিয়ে দেওয়া হয়। কিছুক্ষণ পর স্বাভাবিক হয় যান চলাচল।
জঙ্গলি হাতি এখনই আমরা যাচ্ছিলাম, রাস্তা ব্লক করে দিয়েছে সব দিকে, গাড়ি একদম বন্ধ হয়ে গেছিলো। হ্যাঁ, এখন ডিপার্টমেন্টের লোক আসলো, এসে তাড়া করলো, এখনও দাঁড়িয়ে আছে তারারা। এখন একটু সাইড হয়ে গেলো, এখন গাড়িগুলো পাসিং হচ্ছে।
কোন জায়গা এটা?
এটা এই যে গরুমারা ফরেস্টের জঙ্গলের মাঝখানে।
মানে রবিবার দি- মানে রাস্তা ব্লক করে রাখছিল, তারাও তো করলো দেখলাম দেখি।
হ্যাঁ, রবিবার দিন। হ্যাঁ, ব্লক করে। হ্যাঁ হ্যাঁ তাড়া করলো।
কি নাম আপনার?
আমার নাম ভবানী ইসলাম।